মালদা মোথাবাড়ির গঙ্গাপ্রসাদ চরকতলা ডি এড কলেজের পার্শ্বে মেরাজুল শেখ নামে এক ব্যক্তি দীর্ঘ পনেরো বছর ধরে দুম্বা পালন করে চলেছেন। তিনি তার বাড়িতেই দুম্বা লালন পালন করে মালদা জেলাকে দিশা দেখাচ্ছেন মেরাজুল শেখ। তার ছোট্ট একটা কুড়ে বাড়ি আর বাড়িতেই ছোট আকারে কৃত্রিম যেন এক মরুভূমি বানিয়ে দুম্বা পুষছেন মেরাজুল। এতে বাণিজ্যিকভাবে সাফল্য অর্জন করছেন তিনি। তিনি জানান, পবিত্র কোরবানি বা ঈদ আসলে ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের ধনী ব্যক্তিরা আসেন এবং কয়েক লক্ষ টাকার বিনিময়ে কেনা বেচা হয় এই আরবীয় জাতের দুম্বা। দেখুন তিনি কিভাবে এই দুম্বা লালন পালন করছেন এবং তিনি কি বলছেন আমরা শুনব।
আমার নাম মেরাজুল শেখ।
আহ, কোথায় বাড়ি?
আমার বাড়ি এই গঙ্গাপ্রসাদ মুন্সিপাড়া, চরকতলা ডিএড কলেজের পাশে।
আপনি কি কাজ করছেন?
আমি এখন দুম্বা চাষ করি
কত বছর ধরে?
এই যাবৎ পনেরো বছর ধরে।
আহ, এছাড়াও কি কি করেন?
এছাড়া আরও নানা কাজে গাড়ি গুড়ি চালাই।
তো কতটা দুম্বা চাষ করছেন এখন?
এখন এখন বর্তমানে বারো তেরোটারও মা আছে,
আহ, কতটা থাকে?
থাকে বিশ পঁচিশটা।
এগুলো আবার কিভাবে মানে কি করেন?
এগুলো তো বারো মাস বেচে কেনা।
তাদের খাবার? আহ,
এদের খাওয়ার ঘাস, কাঁড়িয়ে ভুসা, দানা যাবৎ খায়।
আপনি একাই দেখাশোনা করেন?
আমি একাই দেখাশোনা করি, বাড়িতে আরো ছেলেপুলে আছে, এরাও দেখাশোনা করে।
তো এই উম, চাষ কেন মানে?
এটা একটা লাভজনক ব্যবসা।
হুম, কি?
দুম্বার চাষটা আমি এই জন্য করি যে এটা বছর পার ডে এরা মানে প্রত্যেক মাসে মাসে এদের বাচ্চা বেচা কেনা হয়। এরা এক একটা বাচ্চা মুনাসিব রেটেই, এগুলো পিওর পিওর তুর্কি, এটা অরিজিনাল কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি হয় না। এই যে এটা তিন মাসের বাচ্চা, দু মাসের বাচ্চা, এটা মোটামুটি বিয়াল্লিশ কিলো ওজন আছে। ওটা এক মাসের বাচ্চা আছে, ওটা মোটামুটি দেখো পঁচিশ কিলো, পিওর তুর্কি।
তো এগুলো কোথায় নিয়ে গিয়ে বিক্রি করেন আবার?
এগুলো বাড়ি থেকে বারো মাস বিক্রি হয়ে যায়, হাটেও নিয়ে যেতে হয় সময় গতিকে। এগুলো বারো মাস বাড়ি থেকে বিক্রি হয়।
এই চাষ করতে আপনার কেমন লাগছে?
চাষ করতে খুব ভালো লাগছে।
উম,
এর লোমটা রক্ত শোষণ করে, এর লোম যত কাটা যাবে তত মাল বাড়বে, মালের গ্রোথ বাড়বে। লোমটা চার মাস অন্তরই কাটতে হয়।
এই এলাকায় আর কেউ করে এই চাষ?
এই এলাকাতে এখানে আর কেউ করে না, আমি একাই করি।
এটা কোথায় আছে আপনার এটা?
এটা ওই চরকতলার ডিএড কলেজের পাশে গঙ্গাধর মুন্সিপাড়া।